নমস্কার, আমি আনন্দ শাস্ত্রী এবং আপনারা দেখছেন Astrottips. আজকে আমরা তুলা রাশির বিষয় নিয়ে আলোচনা করব। তুলা রাশির জীবনে আসতে চলেছে একটি ব্যাপক বড় শুভ পরিবর্তন। তো এই বিষয়টাকে নিয়ে আমাদের আলোচনার বিষয় আজকে, এবং আপনি যদি তুলা রাশির ব্যক্তি হন তাহলে পরে একটুখানি ধৈর্য সহকারে শুনুন। আমরা যখন অনুষ্ঠানে চলে আসবো, অনুষ্ঠানে চলে এসে আমরা বলার চেষ্টা করবো যে তুলা রাশির জীবনে কবে এই শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে, কোন সাইডে এই শুভ পরিবর্তন আসবে এবং কতটা লাভ দেবে, এবং যদি আপনি তুলা রাশির ব্যক্তি হন এবং যদি আপনার শুভ পরিবর্তন না আসে তাহলে কেন আসছে না আপনার জীবনে এই শুভ পরিবর্তন, সব কটা কারণকে আমি কিন্তু বিশ্লেষণ করার চেষ্টা করব আমার ছোট্ট জ্ঞান অভিজ্ঞতাকে কেন্দ্র করে। অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলের প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, তুলারাশি জীবনে ব্যাপক শুভ পরিবর্তন আসছে। হ্যাঁ, শুভ পরিবর্তন আসার পেছনে কি এই গ্রহগুলো, অর্থাৎ বর্তমান গোচরে যে গ্রহরা ঘুরছে সেই গ্রহদেরকেই আমরা সব থেকে বেশি ওই গ্রহদের ওপর ডিপেন্ডেন্ট হয়ে থাকে এই শুভ পরিবর্তনের জন্য। তবে বহু জ্যোতিষী হয়তো বলবে যে তুলারাশির জীবনে খুব একটি ভালো পরিবর্তন আসছে না, কারণ তুলারাশির অষ্টম স্থানেতে বৃহস্পতি এসে অবস্থান করছে, এটা তুলারাশির মানুষদেরকে খুব বেশি ভালো ফল দেবে না। কিন্তু ব্যাপারটা এরকম কিছুতেই নয়, ব্যাপারটা অবশ্যই একটু অন্যরকমভাবে দেখতে হবে। তুলারাশির জীবনে শুভ পরিবর্তন আসছে, কিভাবে আসছে এই সমস্ত ব্যাপারটা বিশ্লেষণ করব। দেখুন, এখন আকাশকে যদি আমরা দেখি তাহলে পরে তুলারাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে শনি অবস্থান করছে। অবশ্য শনি কিছুদিন পরে বক্রি হয়ে যাবে এবং তুলারাশির ঠিক ষষ্ঠ ঘরের মধ্যে রাহু, তুলারাশির দ্বাদশ ঘরের মধ্যে কেতু, তুলারাশির অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতি এবং বেশিরভাগ গ্রহ কিন্তু তুলারাশির অষ্টম ঘরের মধ্যেই রয়েছে। তুলারাশির ঠিক সপ্তম স্থানের মধ্যে মঙ্গল বসে কিন্তু একটি রুচক নামক রাজযোগ তৈরি করে দিয়েছে। এই যে পয়েন্ট, এই যে বিষয়, এই যে গ্রহগুলোর কম্বিনেশনগুলো কি যে কত বড় ইম্পর্টেন্ট একটি রোল প্লে করছে তুলারাশির ক্ষেত্রে। দেখুন, যদি আমরা সাধারণ দৃষ্টিভঙ্গি থেকে দেখি তখন আমরা দেখব যে তুলারাশির ষষ্ঠ ঘরের মধ্যে রাহু, তুলারাশির অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতি বা অনেকগুলো গ্রহ, তুলারাশির দ্বাদশ ঘরের মধ্যে কেতু, এগুলো হয়তো তুলারাশির মানুষদেরকে খুব একটা লাভ দেবে না, কিন্তু ব্যাপারটা এরকম কিন্তু নয়। দেখুন, প্রথমে একটি কথা আমি প্রত্যেকটি অনুষ্ঠান শুরু করার আগে একটা কথাই বলি যে যে কোনো পরিবর্তন আপনার জীবনে আসতে গেলে পারে দুটো ম্যাটার কিন্তু খুব গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে গ্রহের অবস্থা, হ্যাঁ, গ্রহ আপনার জীবনে শুভ আছে কিনা সেটাও কিন্তু অবশ্যই একটি ম্যাটার কাজ করে বা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এবং তার সঙ্গে সঙ্গে আপনার প্রচেষ্টা, আপনার বুদ্ধি, আপনার পরিশ্রম, আপনার চেষ্টা এবং আপনার মনোবল, এইটাও কিন্তু আপনাকে পরিবর্তন বা আপনার জীবনকে পরিবর্তন করার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আশা করে নিচ্ছি যে আপনার সত্যি মনোবল আছে, আপনার এখনও লড়াই করার ক্ষমতা আছে, আপনার চেষ্টা রয়েছে, আপনার পরিশ্রম রয়েছে। যদি সব থাকে তারপরেও তারপরেও গ্রহরা আপনাকে কতটা ফেভার করবে। দেখুন, গ্রহটা ফেভার তো অবশ্যই করে বা করবে আপনাকে। কেমন করে করবে দেখুন, প্রথম নম্বর কথা, আপনার লগ্নের ঠিক পঞ্চম স্থানের মধ্যে শনি অবস্থান করছে এবং শনি অবস্থান করে কিন্তু আপনাকে সঠিক বুদ্ধি দেওয়ার চেষ্টা করছে এবং কিভাবে আপনি এগোতে পারবেন সামনের জীবনে তার একটি সুন্দর প্ল্যানিং দিচ্ছে। এছাড়াও কিন্তু তুলারাশির ক্ষেত্রে পঞ্চম স্থানের মধ্যে শনি অবশ্যই কিন্তু আপনাদের প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে কিন্তু একটা ভালোবাসাকে বৃদ্ধি করার চেষ্টা করছে। তবে ভালোবাসার ওপর ওপর জায়গাটা কিন্তু কিছু বন্ডিং প্রবলেম আসতে পারে, সেক্ষেত্রে একটি অন্য ব্যাপার যে ভালোবাসার ভেতরটায় কিন্তু ভালোবাসা বাড়াচ্ছে, কিন্তু আসলে কিন্তু ভালোবাসার ওপরে ওপরে কিন্তু ঝগড়া ঝামেলা আনতে পারে। আপনি যদি তুলারাশির ব্যক্তি হন তাহলে আপনার পড়াশোনার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সমস্যা ক্রিয়েট হতে পারে এই সময় শনির জন্য। ষষ্ঠ ঘরের মধ্যে রাহু থাকাটা অবশ্যই ভালো এবং ষষ্ঠ ঘরের মধ্যে রাহু থাকলে অনেক সময় আমি দেখেছি তুলারাশির মানুষদের ক্ষেত্রে অনেকটা ধার বাকির সমস্যা বা অনেকটা ঝুট ঝামেলা এদের জীবনে চলে আসছে। হঠাৎ কারোর সঙ্গে বন্ডিং প্রবলেম বা মনোমালিন্য তৈরি হয়ে গেল, এরকমও কন্ডিশন ক্রিয়েট করে। তবে ষষ্ঠ ঘরের মধ্যে রাহু এসে কিন্তু অবশ্যই আপনাদের নতুন চাকরি বাকরি বা আউট অফ স্টেটে যারা চাকরি বাকরির চেষ্টা করছে, বিদেশের জন্য যারা চেষ্টা করছে, তাদের ক্ষেত্রে কিন্তু শুভ অ্যাডভান্টেজ দিয়ে দেবে এই ষষ্ঠ ঘরে রাহুটা। ষষ্ঠ ঘরের মধ্যে রাহু থাকলে পারে কিন্তু একদম সরাসরিভাবে রাহুর বক্রদৃষ্টি, পঞ্চম বক্রদৃষ্টি কিন্তু আপনাদের রাশির ঠিক সেকেন্ড হাউসে পড়বে। এর ফলে কিন্তু হঠাৎ আর্থিক লাভ বা আর্থিক উন্নতি আসতে পারে। বৃহস্পতিটা আপনাদের রাশির অষ্টম ঘরের মধ্যে রয়েছে। অষ্টম ঘরের মধ্যে বৃহস্পতি থাকলে পারে প্রথম নম্বর কথা হচ্ছে বৃহস্পতি অষ্টম ঘরে থেকে কিন্তু আপনারা যারা তুলারাশির মানুষ জ্যোতিষ বা তন্ত্র শাস্ত্রকে নিয়ে চর্চা করছেন তাদের ক্ষেত্রে এটা একটি অ্যাডভান্টেজ। কিন্তু সাধারণ মানুষ, সবাই তো জ্যোতিষতন্ত্র নিয়ে করছে না, সাধারণ মানুষের কী লাভ? সাধারণ মানুষের লাভ এটাই হবে যে আপনাদের যেটা পুরনো কোনো কাজ যদি আটকে গিয়ে থাকে বা আপনারা দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টিকে কেন্দ্র করে লড়াই করছেন বা কোনো রকম একটা সমস্যা, যেই বিষয়টাকে নিয়ে আপনি অনেকদিন ধরে চিন্তিত, সেই জায়গাগুলো কিন্তু লাভ দেওয়ার চেষ্টা করবে। তবে বৃহস্পতি যদি অষ্টক বর্গ চক্রে বা ভিন্নাষ্টক বর্গ চক্রে যদি বৃহস্পতির পয়েন্ট ভালো থাকে তাহলে পরে কিন্তু অবশ্যই এই বৃহস্পতির গোচর আপনাকে বিশাল বিশাল লাভ দিতে পারে, আপনার জীবনকে শুভ পরিবর্তন করতে পারে। হ্যাঁ, কোন দিকে? অবশ্যই আপনার পড়াশোনাকে ভালো করতে পারে, আপনার প্রেম প্রীতি ভালোবাসাকে ভালো করতে পারে এবং আপনার নতুন জব প্রাপ্তি এবং আপনার কর্মের উন্নতি এবং হঠাৎ বেশ কিছু আর্থিক উন্নতি, এগুলো কিন্তু বৃহস্পতি দিতেই পারে। তবে আপনি কিন্তু একটুখানি খেয়াল রাখবেন যে আপনার পেটের কোনো সমস্যা আসতে পারে, সেই দিকটা একটু ওয়াকিবহাল হলে ভালো হবে। এছাড়াও কিন্তু দেখুন কেতু আপনাদের লগ্নের দ্বাদশ ঘরে বসে রয়েছে। এই দ্বাদশ ঘরে কেতু, এই রাশির দ্বাদশ ঘরে আছে। দ্বাদশ ঘরের মধ্যে কেতু থাকলে পারে সাধারণভাবে কিন্তু হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে আপনাকে ফেলতে পারে, হঠাৎ কিন্তু আপনার একটা ঘুমের একটা প্রবলেম ক্রিয়েট করে দিতে পারে। তবে আপনি যদি জ্যোতিষতন্ত্র লাইন নিয়ে থাকেন তাহলে পরে সেই লাইনে কিন্তু কেতু ডেভেলপমেন্ট দেবে, বা আপনি কোনো রিসার্চমূলক লাইনকে নিয়ে কাজ করছেন সেই লাইনের মধ্যেও কিন্তু কেতু ডেভেলপ দেওয়ার চেষ্টা করবে।
এবার দেখুন, এই যে পরিবর্তন তুলারাশির ক্ষেত্রে, এই যে পরিবর্তন, এই পরিবর্তনের সবথেকে বড় কারণ হচ্ছে যে বৃহস্পতি আপনার রাশির অষ্টম ঘরে থেকে সরাসরি সপ্তম দৃষ্টি বৃহস্পতির কিন্তু রাশির ঠিক সেকেন্ড হাউসে পড়ছে। এই সেকেন্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়ার ফলে আমরা সবসময় জানি যে সেকেন্ড হাউসের মধ্যে বৃহস্পতি থাকাটা ভালো নয়, তবে সেকেন্ড হাউসে বৃহস্পতির দৃষ্টি পড়াটা খুবই ভালো এবং এই দৃষ্টি পড়ার ফলে কিন্তু অবশ্যই আপনাদের আর্থিক উন্নতি বাড়বে। তবে আর্থিক উন্নতিটা আপনি বিশেষভাবে বুঝতে পারবেন জুলাই মাসের শেষ থেকে। এই জুলাই মাসের শেষ থেকে কিন্তু আপনি অবশ্যই আর্থিক উন্নতিটা বুঝতে পারবেন। এবং যে সমস্ত তুলারাশির ব্যক্তিরা বা ছোটো ছোটো ছেলেমেয়েরা, ছোটো ছোটো নয় মানে যে সমস্ত তুলারাশির ছেলেমেয়েরা সরকারি চাকরি বা উচ্চ পদস্থ কোনো কর্মচারীর চেষ্টা করছে চাকরির আর কি, তাদের ক্ষেত্রে কিন্তু একটি ভালো অ্যাডভান্টেজ নিয়ে আসতে চলেছে বৃহস্পতি। বৃহস্পতি কিন্তু এই তুলারাশির মানুষদের ক্ষেত্রে, যারা তুলারাশির মানুষ যারা আউট অফ স্টেটে কোনো কাজকর্ম করে তাদের ক্ষেত্রেও কিন্তু বেশ কিছুটা উন্নতিদায়ক হবে। এবং বেশ কিছু জায়গা দেখতে পাওয়া যাবে তুলারাশির ক্ষেত্রে কিন্তু তারা কোনো রকম বৃহস্পতির এই প্রভাবে কিন্তু তুলারাশির অনেক মানুষকে দেখতে পাওয়া যাবে যে তাদের হঠাৎ একটা আর্থিক উন্নতি আসতে পারে বা হঠাৎ নতুন কোনো কর্মপ্রাপ্তি হবার একটা চান্স ক্রিয়েট করবে। ঠিক অপরদিকে দেখুন, শনি আপনাদের পঞ্চম স্থানে বসে রয়েছে এবং পঞ্চম স্থান থেকে শনি তার তৃতীয় দৃষ্টি সরাসরি আপনার সপ্তম স্থানের মধ্যে দিচ্ছে এবং সপ্তম স্থানের মধ্যে মঙ্গলও অবস্থান করছে। এর ফলে কিন্তু মঙ্গল শনির প্রভাব এটা একটা বীজযোগ ক্রিয়েট করছে। এই বীজযোগ কিন্তু আপনাদের বিবাহিত জীবনকে নিয়ে বেশ কিছুটা সমস্যাগ্রস্ত করতে পারে বা তুলারাশির বহু মানুষ যারা ব্যবসা করে খাচ্ছে তাদের ক্ষেত্রে ব্যবসার কিছু আপ ডাউন নিয়ে আসতে পারে। তবে এই মঙ্গল কিন্তু আপনাদের রাশির সপ্তম ঘরে থেকে রুচক নামক একটি রাজ্য ক্রিয়েট করছে। এর ফলে কিন্তু আপনাদের হঠাৎ বিবাহ হওয়ার একটা সম্ভাবনা, তার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের নতুন গাড়ি বাড়ি প্রাপ্তি করার একটি সম্ভাবনা এবং হঠাৎ কিন্তু নিজেদের পরিবারের সঙ্গে একটা ভালো একটা সম্পর্ক, পরিবারের মধ্যে কোনো শুভ একটা অনুষ্ঠান হবার সম্ভাবনা, এগুলো কিন্তু বৃদ্ধি করছে। আলটিমেটলি আসলে সব কথার শেষ কথায় আমি এটাই বলতে চাইছি যে তুলারাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু এই শুভ পরিবর্তন অবশ্যই তুলারাশির মানুষদেরকে আর্থিক উন্নতি, কর্মপ্রাপ্তি, পড়াশোনার ক্ষেত্রে উন্নতি এবং বিবাহিত জীবনের মধ্যে কিছুটা সমস্যা, তবে তার মধ্যে থেকেও ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু দেবেই দেবে। তাই আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে পরে অবশ্যই আপনি আপনার পরিশ্রমটি অবশ্যই করুন, চেষ্টাটা অবশ্যই করুন, তাহলে পরে দেখবেন আপনি যে এই 2024-এর জুলাই মাসের পর থেকে আপনি কিন্তু অবশ্যই 100% আপনার জীবনকে ডেভেলপ করতে পারবেন। দেখুন, বলার তো অনেক কিছু ছিল কিন্তু বলতে পারছি না, কারণ বারবার ফোন চলে আসছে, তো এখনই অনুষ্ঠানটাকে শেষ করতে হবে, খুব বেশি বাড়াবো না। তবে তুলারাশির যদি মানুষ আপনারা হন তাহলে আপনারা অবশ্যই মনোবলটাকে হারাবেন না, মনোবলটাকে রাখুন। দেখুন আপনাদের কিন্তু এই 2024-এ অনেক অনেক বড় শুভ পরিবর্তন আসবেই আসবে। হ্যাঁ, অষ্টক বর্গ চক্রে যেন বৃহস্পতিটা ভালো থাকে। যদি আপনার বৃহস্পতিটা অতটা ভালো জন্মছকের মধ্যে না থাকে তাহলে পরে হয়তো এই গোচরের লাভ সেরকমভাবে আপনি পাবেন না। সেক্ষেত্রে আপনি যদি রেমেডি করে বৃহস্পতির প্রতিকার করে যদি এগোতে পারেন তাহলে পরে কিন্তু অবশ্যই আপনি ভালো ফল পাওয়ার অধিকারী হয়ে উঠবেন। আশা করছি আপনি বুঝবেন, বাদবাকিটা আপনার বিচার। তো এখানেই শেষ করছি, পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।